আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো দল। অনেক আগেই যখন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বয়স ছিল বাইশ বছর, ওই সময়েই এই দলটি রাজনীতি করার যৌক্তিকতা হারায়, দেশটাকে একটা নরকে পরিণত করেছে। তখন আওয়ামী লীগ রাজনীতি করার যৌক্তিকতা হারাবে। দিন শেষে সরকার কোনো একটা কিছুকে হয়তো ডাকবার চেষ্টা করেছেন। আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি, সেটা যদি আসলে রাজনৈতিক দল হিসেবে আমরা বলতে চাই, সেটা তাহলে কোনোভাবেই রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পাওয়ার মতো যোগ্য রাজনৈতিক দল। যার রাজনীতি করার নীতি নৈতিকতা হারিয়েছে অনেক আগেই, যখন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বয়স ছিল বাইশ বছর, ওই সময়েই এই দলটি রাজনীতি করার যৌক্তিকতা হারায়। এখন তো বোনাস টাইম পেয়েছে, তারপরেও দীর্ঘ সময় ছিল, হ্যাঁ। তো এভাবে এখন এত সুযোগ পাওয়ার পরেও আওয়ামী লীগ দৈত্য দানবের মতো হয়ে এদেশের মানুষের উপর চড়াও হয়ে তাদের মন ভরা, তাদের মন মতো যখন ইচ্ছা যা তখন তা করেছে, দেশটাকে একটা নরকে পরিণত করেছে। তো এই আওয়ামী লীগের বিপক্ষে চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, সাধারণ মানুষ, রাজনৈতিক, সামাজিক সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ভারতে পাঠিয়ে দেয়। তো দীর্ঘ নয়টি মাস এদেশের মানুষ অপেক্ষা করেছে কখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে, কখন আওয়ামী লীগের কার্যক্রম বাতিল হবে, কখন আওয়ামী লীগ রাজনীতি করার যৌক্তিকতা হারাবে, সরকার তার জায়গা থেকে কি পদক্ষেপ নেবে, এই বিষয় নিয়ে দীর্ঘ নয়টি মাস দেশের জনগণকে অপেক্ষা করতে হয়েছে। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম, দিন শেষে সরকার কোনো একটা কিছুকে হয়তো ডাকবার চেষ্টা করেছেন। আমাদের বেশ কিছু রাজনৈতিক দলের ভাইয়েরা তারা দাবি করেছেন, আমরাও বলেছি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা একমত। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো দল, তাদের রাজনীতি করার কোনো নৈতিকতা নেই। তো যেই দলটি তিন তিনটা গণহত্যার দায়ে অভিযুক্ত আসামি, সেই আসামিকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, তাহলে তো জাতির সাথে বেইমানি করা হবে। আমরা এই কথাগুলো বড় বরাবরই বলে এসেছি। তো আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের আংশিক কার্যক্রম বন্ধ করা হয়েছে। তো সরকার নয় মাস পরে আন্দোলন করে তাদেরকে করাতে হয়। এবার আমি সরকারকে প্রশ্ন করতে চাই, আপনাদেরকে কোন দুঃখে আমরা ক্ষমতার চেয়ারে বসিয়েছি?
এ কেমন দুঃখ আমাদের কপালে ছিল, যে দুঃখের দিন দেখবার জন্য আপনাদেরকে নিরপেক্ষ মনে করে ক্ষমতার চেয়ারে বসিয়েছি, আর আপনারা নীতি নৈতিকতা আদর্শ ভুলে গিয়ে তিনশো এগারো কোটি টাকার দুর্নীতি বাণিজ্য করেন পিএসদের দিয়ে। এক বোতলে আপনাদের সিটি স্ক্যান করতে হয়, আর আমার ভাইয়েরা লাঠি দিয়া পিটাইয়া টিয়ার শেল নিক্ষেপ কইরা তাদেরকে আহত করেন, তাদের চিকিৎসার প্রয়োজন হয় না। মাঝে মধ্যে মনে হয় আমরা কোন অদ্ভুত জগতের বাসিন্দা, আমরা কোন অদ্ভুত জগতের বাসিন্দা। এই দেশে আমরা বসবাস করি, দেশের জন্য রক্ত, জীবন, ঘাম, শ্রম সব দেওয়া হবে, কিন্তু দিন শেষে আমরা যাদেরকে বিশ্বাস করব, সরল বিশ্বাসে আমাদের সকল স্বপ্নকে ধূলিসাৎ করে দেয়। আমরা আসলে সরল বিশ্বাসে ক্ষতিগ্রস্ত হই। এই যে সরল বিশ্বাস করে আমরা ক্ষতিগ্রস্ত হলাম, আজকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আন্দোলন করা হলো, সেই আন্দোলনের ফলশ্রুতিতে কি দেখানো হলো? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ বিগত নয় মাসে কোথায় কোন কার্যক্রম করেছে যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে? আপনারা যদি পারেন তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।